গুড মর্নিং বন্ধুরা, welcome back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো ও তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকের কোনো ব্লগ ভিডিও হবে না, আজকের হবে একটু অন্যরকম ভিডিও। তোমরা সবাই জানো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিছু অঘটন ঘটে গেছে, সেই ব্যাপারে একটু কথা বলতে এলাম আমি। তো প্রথমেই মাকে আমি আমার কোটি কোটি প্রণাম জানাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো তোমরা সবাই জানো যে কদিন আগে মায়ের মন্দিরে কিছু অঘটন ঘটে গেছে। তো পুরোটাই দায়ী করছে মঙ্গলা মাকে, কিন্তু এমনটা মোটেও না। সবাই বলছে যে কৃষ্ণকালী মাকে নিয়ে মঙ্গলা মা একটা নতুন টাকা কামানোর ব্যবসা খুলেছে। তো তোমরা যদি বলো যে এটা যদি ব্যবসায়ী হতো, কেউ যদি বিশ্বাস না করতো মার উপরে, কেউ যদি ভরসা না করতো, কেউ দূর দূরান্ত থেকে কেউ মায়ের কাছে আসতো, কারো যদি কোনো উপকার না হতো কেউ আসতো না। আর কেউ ভিড় করে রাত দুটো আড়াইটার সময় এসে লাইন দিত না, কেউ যদি উপকার না হতো, তাই কিনা বলো? এটাই হচ্ছে আমার প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সবাই বলছে যে মঙ্গলা মা নাকি আগে চিট ফান্ডের কাজ করতো, সেখানে ধরা পড়ে গেছিলো, তো ওই জন্য এখন মঙ্গলা মা মায়ের মন্দির খুলে ব্যবসা খুলছে, টাকা কামানো। মন্দির খুলে নাকি প্রায় অনেক টাকা, গাড়ি, বাড়ি, সম্পত্তি অনেক কিছুই করেছে, ওই জন্য মায়ের উপরে এত রাগ হয়তো। তোমরা যদি সত্যিবাদী হতে, তোমরা কি এমন করতে পারতে যে একটা মায়ের মন্দিরে ঢুকে তোমরা মায়ের জিনিসপত্র নিয়ে ছোড়াছুড়ি করছো? এমনকি মায়ের যে গয়না পড়েছিল, মায়ের টিকলি, কানের মুকুট, তারপরে গায়ের বস্ত্র, তোমরা সব টেনে ছুঁড়ে ফেলে দিয়েছো। এটা কি তোমাদের বিবেক হলো যে একটা মায়ের মন্দিরে ঢুকে এমন মায়ের সব জিনিসপত্র ছুঁড়ে ফেললো, ফেলে দিলে? এটা একদমই মানে উচিত হয়নি। মায়ের চাইতে তোমরা অনেক বড় বড় ভুল করেছো এটা। এমনকি মায়ের গায়ে যে নামাবলিটা ছিল সেটাকেও পর্যন্ত ছুঁড়ে ফেলে দিচ্ছ নিচে, সেটার উপরে হাজার তোমরা সবাই মিলে পাড়িয়ে গেছো। এটা কি অন্যায় নয়? মা হয়তো মন্দির খুলে অনেক ভক্তদের উপকার করেছে বলে তোমাদের অনেক রাগ, অনেক অভিমান অভিমান হচ্ছে। আর তোমরা কি করছো করেছো? তোমরা যে এমন একটা জঘন্য কাজ করেছো সেটা কিচ্ছু নয়। ও মা মা ভক্তদের উপকার করছে বলে তোমাদের অনেক জ্বালা বেঁধে গেছে নাকি?
আবার আবার এমনটাও করেছে যে ভক্তরা এসেছে, ছাদের উপরে গিয়ে বসেছে, তাদের গায়ে এমনও করেছে যে টয়লেট করে তাদের গায়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপরে আবার গায়ে, ভক্তদের গায়ে গরম জলও ছুঁড়েছে। এটা কি কোন ধরনের বিচার? এটা কি মানুষ? তোমরা মানুষ যদি হতো তাহলে এমন জঘন্য কাজগুলো করতো না। আর সবটুকুই দায় দিচ্ছ মায়ের নামে, মঙ্গলা মা। যদি মা সত্যি থাকে, মা তো সেখানে ছিল স্বয়ং, সবটুকু দেখেছে কারা কেমন করেছে, কারা অন্যায় করেছে, কারা ন্যায় করেছে। সে সে দাঁড়িয়ে আছে মন্দিরে, সবটুকু তিনি দেখেছে। আবারও মায়ের, মাকে তো উল্টো পাল্টা যাচ্ছাই বলেছে মঙ্গলা মাকে, আবার তার মেয়েকে ধরে চুলির মুঠি ধরে রাস্তায় ফেলে মেরেছো, তার স্বামীকেও ধরে মেরেছো। এটা কি কোন ধরনের বিচার? এটা কি কোনো বিচার হলো? এটা তোমরা অন্যায় করোনি? ও মা মন্দির খুলেছে ভক্তদের উপকার করার জন্য, এটাই মায়ের দোষ, মায়ের এটাই অন্যায় হয় সবচাইতে নাকি? কেউ যদি বিশ্বাস না করতো, কেউ দূর দূরান্ত থেকে আসতো না মায়ের কাছে, রাত দুটো আড়াইটার সময় লাইন দিয়ে মায়ের কাছে, ঠিক আছে? অনেকেই হয়তো খুশি করে কিছু দান ধ্যান করেছে, কিন্তু সেটা মা কোনোদিন চায়নি মুখ ফুটে। মা বলেছে, মঙ্গলা মা বলেছে যে তোমাদের যেটুকু সামর্থ্য অনুযায়ী তোমরা দিতে পারো। মা কি নিজে মুখে বলেছে যে আমাকে এত টাকা দাও, মাকে এত দাও, মাকে সোনা দাও, মাকে দানা দাও? তিনি কিন্তু একদিনও বলেনি। তো তোমরা এইসব বাজে অত্যাচারগুলো করেছো মায়ের সাথে এবং কৃষ্ণকালী মায়ের সাথে, এটা একদমই ঠিক করোনি। এমন জঘন্য কাজ করতে তোমাদের বিবেকে বাঁধলো না যে একটা মায়ের মন্দিরে গিয়ে সমস্ত কিছু ভাঙচুর করছো, এমন মায়ের জিনিসপত্র নিয়ে ছোড়াছুটি ফেলে দিয়েছো আবার, এটা কি তোমরা ঠিক করেছো? এটা কি মানুষের বিবেকতা? মানুষের যদি মনুষ্যত্ব বিবেক বলে কিছু থাকতো তাহলে এমন কেউ জঘন্য কাজ করতো না। আরও বলেছো মঙ্গলা মায়ের নামে অনেক অনেক উল্টোপাল্টা কথা বলেছো, সমস্ত দোষ দিচ্ছে মায়ের, মঙ্গলা মায়ের দিকে ঠেলে দিচ্ছ, নিজের দোষ, নিজেদের দোষগুলো কোনো কিচ্ছু বলোনি। আরও সিসি ক্যামেরা যেগুলো লাগানো ছিল মায়ের মন্দিরের ওখানে, সেইগুলোও লোপাট করার জন্য তোমরা সেগুলোও ভেঙে দিয়েছো। মঙ্গলা মা যা করেছেন ভক্তদের উপকার করার জন্যই করেছেন। তিনি যদি ভুল করে থাকেন যে তিনি এই মন্দিরটা বানিয়ে ভক্তদের আসা যাওয়া, তিনি যদি কোনো অন্যায় কাজ করে থাকেন তবে মা শাস্তি দেবে। তারপরে তোমরা এভাবে মন্দিরে গিয়ে ভাঙচুর করাটা একদম ঠিক করো।
মা আজকের ভক্তদের জন্য যে উপকারটা পেয়েছে, যারা উপকার পেয়েছে তারাই বলছে মা আমাদের কাছে কোনো দাবি দাবা করেনি, কোনো কিচ্ছু চাইনি কোনো দিনও, আমরা খুশি করে মাকে সব কিছু দান করেছি। তাহলে তোমাদের এখানটায় অসুবিধার হচ্ছে কোথায়? আমি তো সেটাই বুঝতে পারছি না। আরও বলেছ যে মায়ের নাকি ফটো বিক মানে ফটো বাঁধিয়ে নাকি বিক্রি করেছে, তারা ফটো নিয়ে দু চার টাকা দিতে চেয়েছে, তাতে ক্ষতিটা কোথায়? যে আমি মায়ের মন্দিরের মায়ের ছবি নিয়ে যাচ্ছি, তাকে কিছু দিই, সেটা তোমাদের অসুবিধাটা হচ্ছে কোথায় সেটাই আমি বুঝতে পারছি না। আরও বলেছ যে মা চিটিংবাজ, মা ভণ্ডামি, অনেক কথাই বাজে কথা বলেছ মঙ্গলা মাকে। তো আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমার শরীরটা একটু খারাপ। কারণ আমাদেরও বাড়িতে মন্দির আছে, আমাদের বাড়িতে মা আছে, তো মাই শাস্তি দেবে যারা অন্যায় কাজ করেছে। কে অন্যায় করেছে কে ন্যায় করছে সমস্ত কিছু মা দেখেছে, মা ঠিকই এর বিচার করবে। আর মঙ্গলা মাকে বলি, মা তুমি ভালো থেকো, সুস্থ থাকো, কারোর কোথায় কান দিও না। তুমি যেভাবে তোমার সন্তানদেরকে ভালো রাখার জন্য তুমি যে ব্যবস্থাটুকু করেছিল সেটা তুমি চালিয়ে যেতে পারো। এমনকি পুলিশও এসেছিলো মা মঙ্গলা মায়ের কাছে, কিন্তু কী হলো পুলিশ এসে মায়ের তো কিচ্ছু করতে পারলো না। মা আবার আজ থেকে মন্দির খুলবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটাই হচ্ছে মায়ের প্রতি স্নেহ ভালোবাসা মঙ্গলা মায়ের। আবার আসবে ভক্তদের ভিড় হবে মায়ের বাড়িতে, আবার পুজো হবে মায়ের ধুমধাম করে। তো অনেক কিছুই বললাম, আর বেশি কিছু বলতে চাই না। যা যা যেটুকু বলেছি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এই অন্যায় অত্যাচারটা করছে মায়ের সাথে তাদের হয়ে প্রতিবাদ করো। আর মা তো আছেন, সবটুকু দেখেছেন, তিনি বিচার করবে ন্যায় অন্যায় কে করেছে না করেছে। মঙ্গলা মা যদি অন্যায় করে থাকে তবে মঙ্গলা মা শাস্তি পাবে, আর যারা এই জঘন্য যে ঘটনাটা ঘটিয়েছে তারাও শাস্তি পাবে আশা করি। মায়ের ওপরে একটু ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা পরের দিন। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়।